আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি লাইভে। সবাই জলদি করে হচ্ছে লাইভে জয়েন করে ফেলেন। আজকে প্রথম রোজা উপলক্ষে আপনাদের হচ্ছে একটা অফার, সবাই জলদি করে লাইভে জয়েন করে ফেলেন। আজকে একটু লেট করে ফেলছি আমি আসতে আসতে। যারা যারা জয়েন করবেন লাইক দিবেন এবং হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? আজকে লাইভে আজকে হচ্ছে একটা অফার থাকবে, অল বাংলাদেশের চার্জ ফ্রি। হ্যাঁ, অল বাংলাদেশের চার্জ ফ্রি দিব প্রথম রোজা উপলক্ষে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, নিউ আসছে, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেস দিয়ে থাকি। আমি প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার রেডি করা একটা ড্রেস, ক্লিয়ার আছে। আমি হচ্ছে দ্রুত ড্রেস দেখাই দেবো, সবাই লাইভে জয়েন করে ফেলবেন এবং লাইভটা সেভ দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে দেখে অর্ডারটা করতে পারবেন। এই ড্রেসটা দেখেন গলাটা কতটা সুন্দর করে ডিজাইন করা। তারপরে হচ্ছে আপনার একটু কাছে থেকে দেখায় যে গলাটা ডিজাইন করা এবং কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা থাকবে, সাথে টার্সেল করা, হাতাতেও কাজ করা থাকছে, নিচের দিকে কাজ থাকবে। এটার জামা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে হচ্ছে রিজেক্ট থাকছে। হ্যাঁ, রেডি করা ড্রেস, ব্যাক পার্টে যে সিরা আছে এটা হচ্ছে রিফু করে নিতে হবে, এই জন্য লস প্রাইজে পাবেন এই ড্রেসটা। এই যে এখানে হচ্ছে আপনার রিফু করে নিতে হবে। হ্যাঁ, এই যে ব্যাক পার্টে তো আটত্রিশ চল্লিশ বডি হবে, নিচের দিকেও যেভাবে আপনার কাজ করা থাকছে। হ্যাঁ, যার ভালো লাগবে নিবেন, যার ভালো লাগবে না নিবেন না। অনেক সুন্দর হবে ড্রেসটা, কোয়ালিটিফুল। সালোয়ারটাও রেডি করা পাচ্ছেন, সালোয়ারে যেভাবে একটু ডিজাইন করা আছে, আর ওড়নাটা পাচ্ছেন শিফনের মধ্যে। এই ড্রেসটা লস প্রাইজে পাবেন, একদম রেডি করা, শুধু হচ্ছে ব্যাক পার্টে ওই ছিঁড়া, ওইখানে হচ্ছে সেম কালার সুতা দিয়ে রিফু করে বাসায় পরবেন, কেউ টেরই পাবে না, আর চুলের নিচে থাকবে বাসায় পরলে। এই যে ওড়না আছে শিফনের মধ্যে, এটা কেউ না নিলে আমি নিয়ে নিব, এত সুন্দর হবে ড্রেসটা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ, লস প্রাইসে পাইতেছেন।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা না নিলে মাথা নষ্ট। ঈদের জন্য এত সুন্দর একটা ড্রেস যদি না নেন তাহলে আর বলেন কি নেবেন। আর এই ড্রেস কি এই প্রাইসে কখনোই না, আজকে যে প্রাইসটা দিতেছি কখনোই না, ঠিক আছে? এই প্রাইসের ড্রেস এটা না। এই নিচের দিকে কাজ করা, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। চার পিস ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আজকে লাইভ থেকে চার পিস ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এই ড্রেসটা যে নেবেন সে হান্ড্রেড পার্সেন্ট খুশি হবেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাকে রিভিউ দিবেন। এত কোয়ালিটিফুল কাপড় হবে এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় হবে। স্যালোয়ারটা দেখেন মাখন, স্যালোয়ারের কাপড়টা হবে মাখন। হ্যাঁ, যে নিবে ইনশাল্লাহ এটার জন্য রিভিউ দিবেন। হ্যাঁ, এই ড্রেসটা যেমন কালার তেমন হচ্ছে কাজ, তেমন আপনার কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে? তো অনেক সুন্দর হবে। কোথায় সমস্যা আছে অবশ্যই দেখাই দেওয়ার চেষ্টা করব, ধৈর্য ধরে লাইভে থাকতে হবে। এগুলা হচ্ছে আপনার খুচরা আনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা অটোমেটিক লাগবে। এত সুন্দর কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটির ড্রেস কিন্তু, হ্যাঁ নর্মাল কোয়ালিটির না। এই যে ওড়নাতেও পুরোটাতে কাজ করা, দেখেন কাজটা কি বোঝা যাচ্ছে? ওড়নার এই যে পুরোটাতে এভাবে আপনার কাজ করা থাকছে এবং অল ওভার প্রিন্ট করা থাকছে। নামাজ একটা ওড়না হবে। তো এটা কাটা ছিঁড়া পায়নি, মাত্র হচ্ছে চোদ্দোশো টাকায় পাইতেছেন। হান্ড্রেড পার্সেন্ট রিভিউ দিবেন এই ড্রেসটা যে নিবেন, মানে খুশি হইতেই হবে, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড় হবে। হ্যাঁ, এটা আছে দেখেন আর একটা ড্রেস, এই যে এই ড্রেসটার হচ্ছে যে আপনার হচ্ছে একটু সুতা, এই যে কাজগুলা সুতা খুলে গেছে, আর এই যে প্রিন্ট ওঠে নাই, এই হচ্ছে ড্রেসটার সমস্যা, এই যে প্রিন্ট ওঠে নাই পুরো ড্রেসটাতে। তাছাড়া কাজ এতটুকু সমস্যা না দেখালেই কিন্তু হয়, আমি কিন্তু চাইলে নাও দেখাইতে পারতাম, কিন্তু তারপর যা আছে আমি দেখাই দিতেছি। অবশ্য হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে? কেউ হচ্ছে মনে সন্দেহ রেখে অর্ডার করবেন না। যদি কোনো মনে প্রশ্ন থাকে আমার সাথে সরাসরি কথা বলবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? এটা হবে স্যালোয়ারটা, আড়াই গজ হচ্ছে স্যালোয়ার, মানে আপনার ফ্রি সাইজ হবে, জামা স্যালোয়ার অন্য ফ্রি সাইজ। এটা ওড়নাটা থাকছে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস হবে। এটা যা ভালো লাগবে নিয়ে নেন, গিফট দেওয়ার জন্য হলেও নিয়ে নেবেন বা নিজেদের জন্য, কারণ যতটুকু সমস্যা উয়ে কেউ বুঝবেই না, গিফট দিলেও বুঝবে না অতটুকু সমস্যা। হ্যাঁ, তো এটা আছে ওড়না, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা অল বাংলাদেশেই হচ্ছে ডেলিভারি দিই, ঢাকার ভিতর চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর যারা চার পিস নেবেন তাদের জন্য অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এটা দেখেন আরেকটা ড্রেস, কতটা সুন্দর করে দেখেন কাজ করার, কালারটা জাস্ট অসাধারণ। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড কোয়ালিটি ফুল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই ড্রেসটার এমনি প্রাইস আছে বারোশো, হ্যাঁ সেই ড্রেসটা দেখেন আপনার হালকা রিজেক্টের কারণে কমে পাবেন। পুরো ওড়নাতে কাজ করা, পুরো ওড়নাতে কাজ করা পাচ্ছেন। এটা কাটা ছিঁড়া পায়নি, সম্ভবত থাকতেও পারে নাও পারে। যাই হোক, যারা নেবেন অবশ্যই মাথায় রাখবেন, হয়তোবা হালকা পাতলা সমস্যা থাকতে পারে, হ্যাঁ আবার ফ্রেশও থাকতে পারে। আমি যে সমস্যা দেখাচ্ছি তার থেকে বড় ধরনের সমস্যা পাবেন না, হয়তোবা ছোটোখাটো সমস্যা আমার চোখে নাও বাঁধতে পারে। তো এটা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই খুশি হবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। হ্যাঁ এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই যে পুরোটাতে এভাবে কাজ করা, পুরোটাতে কিন্তু এভাবে কাজ করা। যারা হচ্ছে পুরাতন কাস্টমার বা রেগুলার নেন তাদের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স নেই না, আর যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে দেড়শো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। হ্যাঁ আর আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিই, নির্ভয়ে হচ্ছে অর্ডার করবেন। এটা ওড়না থাকছে কাতানের মধ্যে, জামা সালোয়ার ফ্রেশ পাচ্ছেন। এটারও কাটা ছিঁড়া নাই, এটারও কাটা ছিঁড়া নাই। প্রাইস পাইতেছেন মাত্র আটশো পঞ্চাশ। এটা আরেকটা ড্রেস দেখেন, এটাই যে পুরোটাতে ভাবে কাজ করা। ঈদের জন্য যারা নিতে চাইতেছেন ড্রেসগুলো নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, hundred percent quality full, salwar same, hundred রং পাকা।
এটা আছে ওড়নাটা, এটারও কাটা ছিঁড়া পাই নাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।